ঢালিউড সুপারস্টার শাকিব খান যেখানেই যান তার ভক্ত দর্শকরা ভিড় জমান।
এই ধরনের সিচুয়েশন কিন্তু আজকে নতুন না, মানে সাকিব ভাই যেখানে পা রাখে, মানে পা রাখবে এরকম একটা
সুপারস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য হাজার হাজার ভক্ত ভিড় জমিয়েছেন। শাকিব কিভাবে যাচ্ছেন দেখুন।
মুভমেন্ট আসলে কিন্তু এরকম একটা ক্রেজ সৃষ্টি হয়ে যায়। আর এই ক্রেজ সৃষ্টির মূল যারা হিরো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাকিবিয়ানরা। এবং আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে সাকিব ভাই যে কোনো প্রোগ্রামে গেলে, যে কোনো অ্যাওয়ার্ড শোতে গেলে, যে
মিনিসো বিল্ডিংয়ে ভক্ত দর্শকদের ভিড়, কথা বলছেন ভক্তরা শাকিব খান সম্পর্কে, জানা যাক কি বলছে তারা।
কোনো পুরস্কার পেলে উনি কৃতজ্ঞতা স্বীকার করে সবারই, উনার পরিবারের, উনার যারা শুভাকাঙ্ক্ষী, পাশাপাশি উনি কিন্তু আমাদের সাকিবিয়ানদেরকেও মনে করে। এটা কিন্তু আমাদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া। আর এই
যেখানে শাকিব খান সেখানেই তাদের ভক্তরা। ভক্তরা বলছেন শাকিব তাদের কথা সবসময় মনে রাখেন।
হিরো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাকিবিয়ানরা। এবং আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে সাকিব ভাই যে কোনো প্রোগ্রামে গেলে, যে কোনো অ্যাওয়ার্ড শোতে গেলে, যে কোনো পুরস্কার পেলে উনি কৃতজ্ঞতা স্বীকার করে সবারই, উনার পরিবারের, উনার যারা শুভাকাঙ্ক্ষী, পাশাপাশি উনি কিন্তু আমাদের সাকিবিয়ানদেরকেও মনে করে। এটা কিন্তু
ব্যাপারটা একেবারেই সত্যি।
আমাদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া। আর এইরকম ডাইহার্ড ফ্যান আমি জানি না আপনারা আর কোনো নায়ককে দেখেছেন কিনা। আর সোলজারের লুক, সোলজারের তো ভাই এক একটা লুক, মানে
ভক্তরা বলছেন শাকিব পরিবারের পাশাপাশি তার ভক্তদের কথাও সবসময় মনে রাখে।
যখন এক একটা লুক বের হয়েছে পুরো সোশ্যাল মিডিয়াটা আগুন, মানে মানুষ অনেকে এরকমও কমেন্ট করেছে যে আমরা আসলে চিনতে পারছি না যে এটা আসলে আমাদের বাংলাদেশের শাকিব খান কিনা। এই তো সাকিব ভাইয়ের ক্রেজ।
অবশ্যই মিনিসো ওপেনিং এজন্য আসলাম আর খুবই এক্সাইটেড, নতুন outlet. Miniso is always like go to place
এই তো মেয়েটিও খুব দারুণভাবে বলছেন শাকিব খানের কথা।
কোনো কিছু কেনার জন্য, বা স্পেশালি বাচ্চারা এগুলো বেশি পছন্দ করে। এন্ড I think every এজেরই কিছু না কিছু পাওয়া যায় এখানে। আর এই আজকে নতুন আউটলেট ওপেনিং, সো
সকল কাজ ফেলে ভক্তরা অপেক্ষায় সুপারস্টার শাকিব খানকে দেখার জন্যে।
আসলাম আজকে এখানে। আমি এখানে নিয়ার বাই থাকি, সো অবশ্যই আসা তো। জি অবশ্যই অবশ্যই, ওইটা তো অফকোর্স একটা এক্সাইটিং মোমেন্ট, শাকিব খান আসতেছে, সো সবারই একটা অন্যরকম এক্সাইটমেন্ট ওনাকে দেখার
এই পর্যন্ত যত সিনেমা হয়েছে বেস্ট সিনেমা হয়েছে শাকিব খানের বর্তমানে।
জন্য। আর প্লাস মিনিসো আউটলেট নতুন ওপেনিং, এন্ড দেখতেই পাচ্ছেন আপনারা কতটা গ্র্যান্ড এটা আর কত এক্সাইটিং হবে, সো অবশ্যই আজকে আসা তো ছিল।
25 বছর ক্যারিয়ারে গত 5 বছর ফাটিয়ে দিচ্ছেন শাকিব।
আচ্ছা, লাস্টে কি ছবিটা দেখেছেন?
তাণ্ডব দেখেছিলাম।
তাণ্ডব।
জি।
আচ্ছা, সোলজারের তো লুকটা অবশ্যই সোশ্যাল মিডিয়া দেখেছেন, তো এই লুকটা আসলে কেমন লেগেছে আপনার?
জি জি জি, খুবই ভালো লেগেছে আর always excited for his new
অনেকে বলছেন জয় হবার পর ভাগ্য খুলে গেছে শাকিব খানের।
movie.
এই বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসা, মিনিসোতে মার্কেটিং করা, আসে মেগাস্টার আসবে ওনাকে দেখা। 80-20 দুইটাই বেসিক্যালি আসা দেখার জন্যই।
মানে দুটোই। শাকিব খানকে দেখা যায়, শাকিব খানের মুভি দেখা হয়।
জি জি, হ্যাঁ দেখা হয়, আগে হচ্ছে
পুরুষ ভক্তের পাশাপাশি নারী ভক্তের সংখ্যাও নেহায়েত কম নয় ঢালিউড সুপারস্টারের।
লাস্ট কোন মুভিটা দেখা হয়?
এই তো বরবাদ, গানগুলো বেশি দেখা হয়।
এই যে প্রজন্মের সাথে সাথে ওনার যে পরিবর্তন,
জি জি
প্রায় দুই যুগ ধরে উনি আছেন, দুই যুগের বেশি হবে।
জি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।